আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো। ঝড় শুরু হওয়ার আধা ঘন্টা পরের ভিডিও দিলাম, সাউন্ড সহ দেখেন আগে আছেন। আর আপনাদের সাথে আমি অনেক ভালো আছি। সো আসলাম একটু মাঠে। মাঠে আসার পরে দেখি পানিতে আসলে এত পরিমাণ অবস্থা। আর এখানে কিন্তু কোনো পুকুর না, বা এটা কোনো খালও না, নদীও না, এখানে কিন্তু ধান ছিল। গত এক সপ্তাহ আগে ওখানে ধান ছিল। আর আজকে অবস্থা দেখেন, কালকে রাত্রে প্রায় কয় ঘন্টা পানি হয়েছে?
তাও 3-4 ঘন্টা।
3 ঘন্টা আগে, 1.5 ঘন্টার মতো পানি হয়েছে, 1 ঘন্টার একটু প্লাস পানি হয়েছে। তার কারণে পানির অবস্থা দেখেন, পানিতে কি একটা অবস্থা হয়েছে। এই যে এখানে পটল লাগানো ছিল, আর পুরো মাঠ পানিতে ভরা। আর ওই যে ওই সবটাই কিন্তু ধান ছিল। এই যে এইখান থেকে আল ছিল একটা, এখান থেকে আর কি মানে এখান থেকে এই ভুঁইটা আলাদা, আর এখানে এই জায়গাটা পুরোটাই ধান ছিল। যে পর্যন্ত পানি দেখতে পারতেছেন এখানে পুরো ধান ছিল। মানুষ এখানে কিন্তু অলমোস্ট হাঁটু পানি হয়ে গেছে। একটা কাঠি দে, একটা লাঠি দিয়ে মেপে আপনাদের দেখাই কতটুকু পানি আছে।
আমি
এই যে দেখতে পারতেছেন এখানে,
এই পর্যন্ত, ওরে এই পর্যন্ত
এই যে অলমোস্ট এই পর্যন্ত পানি আছে। কাঠিটা এতখানিক, আর এই পর্যন্ত এখানে পানি আছে।
সোজা করলে আরো বড়।
সো পানিটার অবস্থা অলমোস্ট মানে ধানের ছিল কিছুদিন আগেই, আর এখন কালকের 1 ঘন্টা পানি হওয়াতে পুরোটাই আর কি পানিতে ভরে গেছে। সো পুরোটাই পানি, অনেক সুন্দর লাগছে। ক্যামেরার মধ্যে তেমন একটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, বাট অনেক সুন্দর লাগছে দেখতে। যদিও এখন ভাবতেছি কিনা ওই পাশে যাবো কিনা, ওই যে ওই পাশটা, ওই পাড়ে যাবো কিনা, যে আপনাদের একটু দেখাই যে আসলে কেমন লাগে। সো ওই পাশে ভাবতেছি যাবো, যে সামনে আরো কিছু জায়গা আছে ওইগুলো আপনাদের একটু দেখাই যে পানি কেমন যাচ্ছে। আবার এই পাশে কয়েকটা গাছ আছে এবং গাছে অনেকগুলো আমও পড়েছে, ওইগুলো একটু দেখাবো। তো চলেন সামনে। এটা হচ্ছে গাছের আম, এই যে গাছের আম গাছে ঝুলতেছে, এখানেও আছে। আর এখন দেখাবো এই যে নিচেই কত আম পড়েছে দেখেন, কত আম পড়েছে তাই দেখেন। সো এইগুলা কিন্তু আমি যদি একটু ধরেও দেখাই তাও কিন্তু মানে কোনো ফাটা নাই, কিছু নাই, জাস্ট কালকে রাত্রে ঝড় থেকে পড়েছে। আর এই যে দেখতেই পারতেছেন অনেক আম, এই গাছেও আম আছে। আর এই যে এই আম পড়েছে। আর এই যে এখানে দুইটা আল কাটে দেওয়া হয়েছে, যদিও দুইটা না তিনটা কাটা দেওয়া হয়েছে। এই যে পানি যাচ্ছে অলরেডি, এই যে ওখানেও পানি যাচ্ছে। আর এই মাঠটাও পুরো পানিতে ভরা। আর পুরো ভিউটা কিছুটা এরকম দেখা যায়। এখন ওই পাড়ে যাব আর আপনাদের একটু দেখাবো যে আসলে ওই পাড়ে গেলে আলির উপরে পানি চলে আসছে, ওইটাও অনেক সুন্দর লাগবে দেখতে। আরও ভিজে যাবো হয়তো, ওইটার ভিতরে হাঁটার ভিতরে একটা ফিলিংস থাকবে। সো চলেন ও পাশে যাই, দেখি ওই যে পাড়। গাইস ছোটোখাটো স্রোত কিন্তু এখানেও যাচ্ছে। এই যে এখানে অলমোস্ট পানি আছে। আর এটা কিন্তু ওই যে ওই ওখান থেকে অনেকটা দূরে যদিও, তারপর ওইখানে পেয়ারা লাগানো রয়েছে। এখানেও কিন্তু অলরেডি পানি যাচ্ছে, এই পানিটা ওইখানে যাচ্ছে, ওই জায়গায়, এখান থেকে পানি যে ওখানে যাচ্ছে। আর একটা মজার বিষয় বলি, সেটা হচ্ছে যে এই যে পানি দেখতেছেন, আর এখানে আজ থেকে অলমোস্ট 6 থেকে 7 বছর আগে আমরা এখানে মাছ ধরছি। তখন অনেক ছোট ছিলাম যদিও, আর তখন এখানে অনেক মাছও পাওয়া যেত। এখন আসলে মাছটা পাওয়া যায় না, এখন মানে ফসলের উপরে অতিরিক্ত ওষুধ ব্যবহার করার কারণে এখন আর তেমন একটা মাছ পাওয়া যায় না। আর ওই দিনগুলো খুবই মিস করি। আর এখানেও মোটামুটি পানি আছে। আর কলা বাগানে কিন্তু অলরেডি পানি ভরেছে এবং কলাও ভেঙে গেছে, কলা গাছ ভেঙে গেছে সরি। সো দেখতে পারতেছেন যে কলা গাছের গোড়া অব্দি পানি চলে আসছে। আর এই যে সেই পথ যেখান থেকে আর কি মাঠটা শুরু। আর অলরেডি আমি এর আগে একটা ভিডিওতে দেখাইছি যে এই মাঠটা বা এই মাঠের রিভিউ অলরেডি এর আগে একটা ভিডিওতে করেছি। সো এখন ভাবতেছি যে কি যাইতে পারবো কিনা অত দূর, কারণ দেখতে পারতেছেন যে শুরু থেকেই এত পানি, তাহলে যাবো কিভাবে অত দূর। সো অনেক ভাবতেছি এখন যে আসলে কিভাবে যাব।
ভাইসে গেছে একদম।
তো দেখা যাক কি করা যায়। এই যে পানি আর পানি, এবং এখানে আর কি জুতোটা রেখে যেতে হবে হয়তো।
না জুতো
চলেন জুতোটা খুলে ফেলি। চলেন, এই যে যাচ্ছি এক পা এক পা করে। আর এখানে কিন্তু পানির ভিতরে একটা জোক আছে, যারা আর কি গ্রাম অঞ্চলে থাকেন তারা বুঝতে পারবেন যে জোক কি জিনিস। সো দেখতে পারতেছেন যে পানি আর পানি, আয় আয় এই পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। এই যে এটা কিন্তু মাত্র 1-1.5 ঘন্টার পানি হতেই এত পানি হয়ে গেছে। সো কলা বাগানটা পুরোটাই পানিতে ভরে গেছে। তো গাইস মাঠ কিন্তু এখান থেকে কালকে শুরু। এই যে পুরো ভিউটা কত সুন্দর লাগছে দেখতে। আমরা কিন্তু ছিলাম ওই যে ওইখানে, যদি আমি একটু জুম করে দেখাই, এই যে এইখানে ছিলাম আমরা, আর এখন চলে আসছি এইখানে। সো পানি আর পানি, পানি আর পানি। অলরেডি কিন্তু বগও চলে আসছে মাছ খাওয়ার জন্য, আর আমরাও চলে আসছি একটু দেখার জন্য বা আপনাদের সাথে শেয়ার করার জন্য যে কেমন লাগে। আর এ পাশে ড্রাগন ভুই, এই অলরেডি আমি এইটার ব্লগ অলরেডি একটা আপলোড দিয়েছি, তো চাইলে সেটাও একটু দেখে আসতে পারেন। আর পানি দেখেন
এই ভিডিও লিংক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছেন নাকি?
না, পিন কমেন্টে থাকবে না। এই যে পানি আর পানি, পানি আর পানি, কত পানি দেখেন গাইস। 1-1.5 ঘন্টা পানিতে যদি এত পানি হয়, তাহলে যদি সারা রাত পানি হতো তাহলে কি হতো?
ভেসে যেত একদম।
সারা রাত পানি হলে তো পুরো ভেসে যেত।
ওই গ্রামটা একদম পোক লাগে পানিতে।
এই যে, আর আমাদের জেলাটা কিন্তু অনেক উঁচু জেলা, তারপরেও পানি হতেই এই অবস্থা হয়েছে। তাহলে যাদের নিচু জেলা বা যাদের নিচু জায়গা তাদের কি অবস্থা হচ্ছে আল্লাহ জানে।
সামনে দেখেন গাইস, সামনে দেখা,
সো আল্লাহ তাদের যেন ভালো রাখে। সো এই যে সামনেও যাওয়ার কিন্তু অবস্থা খুবই খারাপ, তারপরও আমরা যাচ্ছি আপনাদের জন্য।
সামনে আর যাওয়ার
পানি আর পানি, পানি আর পানি, মে পানি পানি হো গই। এই যে এখানে কিন্তু ঘাস হয়েছে, ঘাসটা অলমোস্ট ডুবে যাওয়ার অবস্থায় আছে। তো একটু কাছে যাওয়ার ট্রাই করতেছি আমরা যদিও। এই যে এখানে অনেক পানি পথের উপরে।
খিলকুনি নাকি কয়
গাইস দেখতে পারতেছেন যে এখানে অলরেডি মানে এত সুন্দর লাগতেছে যে আসলে পরিবেশটা এত সুন্দর লাগতেছে যে অনেক মানে বলার বাইরে। সেটা পানির ভিতরে ঘাস, এটা এই ঘাসটার নাম কি?
হচ্ছে যে তিল তিল তিলির গাছ।
তিলির ঘাস। এই ঘাসটার নাম হচ্ছে তিলির ঘাস। এই ঘাসটা হচ্ছে পানিতে অলরেডি ডুবে গেছে, অল্প কিছু দেখা যাচ্ছে, যেটা ক্যামেরার মাধ্যমে বা ভিডিওতে আপনারা দেখতেই পারতেছেন। অল্প কিছু দেখা যাচ্ছে, মানে সীমিত পরিমাণ দেখা যাচ্ছে, যদিও অল্প কিছু, একদম অল্প দেখা যাচ্ছে। আর পুরো মাঠটা তো এখন পানিতে পুরো পানি পানি হয়ে গেছে। আর গাইস দেখতে পারতেছেন যে উপরে অনেকগুলো খেজুর রয়েছে, যদিও এখন এগুলো পাকা শুরু হয়নি।
মানে গাছ উঠে এবার দেখা।
তো দেখতে পারতেছেন যে কত সুন্দর এই গাছ ওঠ।
ওঠ গাছে ওঠ। উঠে অল্প কিছু পেড়ে নেয়, অল্প কিছু, অল্প কিছু পেড়ে নেয়, তিন চারটে মতো, বেশি নষ্ট করে লাভ নেই। এই যে দেখতে পারতেছেন যে খেজুর, আর এখনো যদিও পাক ধরেনি, অল্প কিছু কাঁচা আছে এখনো, অনেকটাই কাঁচা, কিছুদিনের ভিতরে হয়তো পেকে যাবে। আর জোস লাগে খেতে এগুলা পাকলে, গাছ থেকে পেড়ে খেতে আরো বেশি ভালো লাগে। গাইস পুরো মাঠের ভিউটা কিছুটা এরকম দেখা যায়, এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত পুরোটাই পানিতে ভরা, পুরোটাই পানিতে ভরা। আর আমরা এক্সাক্ট ছিলাম ওই জায়গা থেকে, ওখান থেকে এখানে আসছি। সো পুরো মাঠের ভিউটা কিছুটা এরকম দেখা যায়, আর অনেক সুন্দরও লাগছে যদিও। আর এই ভিডিওটা, এই যে সেই যোগের কথা বলতেছিলাম, যদি আপনারা কেউ চিনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। এই যে সেই যোগ পানি নিচে চলে গেছে যদিও, তো এই যে উপরে উঠছে, এই যে আরেকটা আরেকটা আরেকটা, তো এটা সেই যোগ এই যে যাচ্ছে, এটা যদি কেউ চিনে থাকেন তাহলে আমারে বলবেন। আমাদের এখানে এটাকে যোগ বলে, আর আপনাদের ওখানে কার কোন জায়গা থেকে কী বলে একটু কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং Facebook পেজটা দেখলে পেজটা অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা।